Hundred percent original colour, ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম সেম মিলাই নেবেন। ইঞ্জিন সম্পর্কে বলবো হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, একটা স্ক্রুতে ইনশাল্লাহ হাত পড়েনি। আমাদের ঠিকানা হলো বগুড়া সদরেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তা আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা Pulsar NS একশো ষাট C C dual channel A B S ব্রেকের bike, double disc dual channel A B S, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। নাম্বারের টাকা জমা দেওয়া আছে, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলাতে বাইকটির কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নাম্বারের টাকা জমা দেওয়া ছাড়াই, কারণ টাকা জমা দেওয়াই আছে, ঠিক আছে। আর আমার নিজ দায়িত্বে আমি শোরুম পেপারসে মালিকানা পরিবর্তন করে দেবো, এতে করে আপনি শুধু ফাইল বিআরটি অফিসে জমা করবেন আর আপনার নামে স্মার্ট কার্ড নিয়ে নেবেন এই বাইকটি। একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ফার্স্ট মালিকের বাইক, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার, সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। ফার্স্টেই দেখাবো আপনাদেরকে হলো সামনের টায়ার। দেখতে পাচ্ছেন আপনারা টায়ার অনেক ভালো আছে, দীর্ঘদিন ইনশাল্লাহ এই টায়ার নিয়ে আপনারা কিন্তু রান করাইতে পারবেন গাড়ির সাথে টায়ার। সামনে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, সেন্সর এবিএস এর প্লেট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নতুনত্ব বাইক, সকাপে ফুল আলা নিউ মডেল বাইক, ঠিক আছে। দুই হাজার বাইশের দিকে শোরুম থেকে ওঠানো একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা। হেডলাইট একদম সম্পূর্ণ ফ্রেশ, এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে, ফার্স্ট মালিকের বাইক, বুঝতেই পারতেছেন বাইকটি কেমন হবে। তারপর আপনাদেরকে যদি দেখাই হলো বাইকটির ফুয়েল ট্যাঙ্কের জেনুইন কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম সেম মিলাই নেবেন, ঠিক আছে। কোনো রকম দাগ, স্পট, ক্রাশ, অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ কিছুই নাই। আপনারা অবশ্যই আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং বাইকটির ইঞ্জিন সম্পর্কে বলবো হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, একটা স্ক্রুতে ইনশাল্লাহ হাত পড়েনি। বাইকটির সাউন্ড দেখে আপনাদেরকে আশা করি আপনাদের পছন্দ হবে, ঠিক আছে। এত ফ্রেশ সাউন্ড, একদম নতুনত্ব এই বাইকটির সাউন্ড কন্ডিশন। আমি ভিডিও শেষে আপনাদেরকে ইনশাল্লাহ বাইকটির সাউন্ড দেখে দেবো। সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল, কেরিয়াল একদম সম্পূর্ণ ফ্রেশ। কাছ থেকে দেখাই, জাস্ট এই জায়গাতে হালকা একটা দাগ আছে, চাবি দিয়ে ছোট বাচ্চা এটা দাগটা করছে, এই এতটুকু ছাড়া বাইকের কোথাও কোনো রকম দাগ, স্পট, ক্রাশ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নাই। পিছন থেকে পিছনের টায়ার দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ অনেক ভালো আছে, এমআরএফ এর টায়ার, গাড়ির সাথে টায়ার, ঠিক আছে। পিছনের disc brake, A B S sensor plate দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে, ঠিক আছে। পিছন সাইড থেকে ব্যাকলাইটের সাইডটাও দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম মার খাওয়া বা দাগ স্পট ইনশাল্লাহ নাই। বাইকটির কিন্তু নাম্বারের টাকা জমা দেওয়া আছে, আপনাদের আর নাম্বারের টাকা দিতে হবে না, জাস্ট ফাইল বিআরটি অফিসে জমা দিবেন, নিজ নামে স্মার্ট কার্ড নেবেন। আর এটা শোরুম পেপারসে ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বে আমি মালিকানা পরিবর্তন করে দেবো আপনাদেরকে। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি যে জেলায় থেকে এই বাইকটি ক্রয় করেন সেই জেলাতে আপনার নামে কিন্তু বাইকটির স্মার্ট কার্ড করে নিতে পারবেন। নাম্বারের জন্য আর আপনাদের এক্সট্রাভাবে টাকা দিতে হবে না, দেওয়াই আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই সাইড থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অবস্থাতেই কিন্তু আছে, একদম ফ্রেশ, জাস্ট ময়লা পড়ে আছে, কিন্তু প্রচুর পরিমাণ ধুলো পড়ে আছে। নিচ থেকে সবকিছু একদম সম্পূর্ণ ফ্রেশ এবং নতুনত্বই আছে, ঠিক আছে। ফুয়েল ট্যাঙ্ক যদি এই সাইড থেকে দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম সেম মিলাই নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন আনটাচ। এবং বাইকটি যদি হ্যান্ডেল বার দেখায় এক নজর আপনাদেরকে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ। মিটারে যে স্টিকার থাকে উপরে সেটা কিন্তু এখনো ওঠায়নি। দেখাবো আপনাদেরকে বাইকটির রান কত কিলোমিটার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ছয় হাজার ছয়শো বাইশ কিলো, অনলি ছয় হাজার ছয়শো বাইশ কিলোমিটার এই বাইকটির রান। আপনাদেরকে যদি দেখায় বাইকটির সাউন্ড কন্ডিশন তাহলে বুঝতে পারবেন যে ইঞ্জিন কোয়ালিটি কেমন। এই যে চাপের ভিতরে সুন্দর লাইট জ্বলতেছে ব্লু কালার, সব সাইডে এটা জ্বলে স্টার্ট দেওয়ার পরে। খুব সুন্দর একটি বাইক, মানে অস্থির লুকের একটি বাইক এটা, ঠিক আছে। ঘরের ভিতরে হয়তো আপনাদেরকে পুরো ফ্রেমে আমি দেখাতে পারছি না, তবে বাইকটি আপনারা নেটে দেখে নিয়েন। Pulsar N S একশো ষাট C C dual channel A B S ব্রেকের যে বাইক, অনেক সুন্দর এই বাইকটি দেখতে এবং চালায় খুব মজা। ইনশাল্লাহ আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন। স্টার্ট অবস্থাতে আছে দেখেন, খুবই স্মুথ সাউন্ড। এবং ভিডিওতে যেরকম দেখালাম ইনশাল্লাহ সেম সেম মিলে নেবেন। কথা কাজে মিল না থাকলে আপনারা যত টাকা খরচ করে আসবেন সব টাকা ফেরত দেবো আপনাদেরকে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো বলবো এই বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস নিব মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নাম্বারের টাকা জমা দেওয়াই আছে, আপনাদের আর দেওয়া লাগবে না। সব সহ মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিন, ফার্স্ট মালিকের বাইক। এই ছিল মূলত আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের কাছে আরও অনেক বাইক আছে দেখতে পাচ্ছেন আপনারা, চাইলে এগুলো বাইকও আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের ঠিকানা হলো বগুড়া সদরেই, নারুলি সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। বগুড়া সাতমাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকে আমাদের প্রতিষ্ঠান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।